দর্শক ভাই, এই যে আজকে আমার গরুকে, এই যে গরুকে ঘাস কেটে খাওয়াবো। দেখেন এই যে এটা হলো আমার নেপিয়ার ঘাস, এটা হলো আমার রুটিন। আসলে আমি আমার খামারের ভিডিও আপনাদের মাঝে বেশি তুলে ধরি না, খামারের ভিডিও একটু আপনাদের মাঝে দেই। এই যে নিয়ে আসছি, এখন আমি দেখেন ঘাস কাটবো। এই যে ঘাস কাটা শুরু করে দিছি। আসলে দর্শক ভাইরা, যদি খামার করেন নিজে পরিশ্রম না করলে আসলে লাভবান হওয়া, অন্যের উপর নির্ভর করলে খামার করা যাবে না। আপনাকে নিজে বুঝতে হবে এবং নিজে আগে পরিশ্রম করতে হবে, তারপরে খামার শুরু করতে। এই সবগুলা ঘাস সকালে নিয়ে আসা হয়েছে। সকালের সারা দিনের গরু যে খাইবো, খাওয়া দাওয়া করবো, সকল ঘাস সকালে নিয়ে আসা হয় মাঠ। এই যে মোটামুটি শুরু করে দিয়েছি ঘাস কাটা। নামাজ শেষ করে এসে দেখি গরু একটা হারাই গেছে, খুঁজে পাই নাই, ছুটে গেছে, অনেক দূর চলে গেছে গরুটা। হুম মোটামুটি ঘাস কাটায় সবগুলো শেষ করুন, এগুলো পুরোই শেষ করে দেবো, দিয়ে গরুকে খেতে দেবো। আপনারা যদি এইগুলো ঘাস কাটেন সাবধান কাটবেন, কারণ হলো হাত কেটে যাওয়ার ভয় থাকে, খুবই ধারা হয়ে গেছে। দর্শকেরা এখানে যে অনেকগুলো ঘাস কাটলাম, এখন হলো এগুলো আমি খেতে দেবো, সবগুলো হলো খাবার দেবো। এই যে টুকরি টোপা, এই টোপা দিয়ে এখন নিব। দেখেন এই যে আমরা হলো ছোট ছোট করে খ্যার কাটা আছে, খ্যার এবং ঘাস মিশ্রিত করে খেতে দেই। আসেন দেখি আগে এসেন আপনারা। এই যে ঘাস গরুকে দেওয়া হচ্ছে, দেখেন আরো দিব। তাই আপনারা নিজেরা খামার করলে আগে নিজে পরিশ্রম করবেন, তারপরে খামার শুরু করবেন। মোটামুটি এ পাশে দেওয়া শেষ, এখন ওই পাশে আরো গরু আছে, ওদেরকে দিব।
এখন ওই পাশে যাবো, আসেন। এই যে এখানে দুইটা গরু রাখা থাকে আমাদের, দেখি সর, এই দুইটাকে খাইতে দেবো। খা হইতেছে। এই যে গরুকে ঘাস কেটে দিলাম, এখন দেখেন এই যে সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। এই যে আমার সবগুলা গরু দেখেন খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। আমি হলো ঘাস এবং খড় একসাথে ছোট ছোট করে কেটে দিই। সকল গরু দেখেন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। কি দ্রুতভাবে আমার গরুগুলো দেখেন খাওয়া দাওয়া করতেছে। এই যে সবগুলা গরু দেখেন, মোটামুটি আমার গরুগুলো সবই খাওয়া দাওয়া <laughs> ব্যস্ত আছে এখন। সবাই এখন খাবার দেওয়া হলো, এই যে সবগুলো এখন খাওয়া দাওয়া করতেছে।